হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আবারও চলে গেছিলাম মার্কেট করতে। পূজার মার্কেট এখনও শেষ হয়নি, তো আজকে সম্পন্ন করলাম। তো এই যে আমার ভাস্তি, ও এসেছিল আমাদের বাড়িতে, ওরও কিছু কেনাকাটা বাকি আছে। ও মূলত আমাদের নিতে এসেছিল, আর এদিকে কিছু কেনাকাটা করবে আমাকে নিয়ে। তো প্রথমে এই যে আমরা জুতার দোকানে এসেছি, ও একটা জুতা কিনবে, তাই সেগুলোই দেখছিল। এখানে অনেকগুলো কালেকশন আছে, সুন্দর সুন্দর জুতোর কালেকশন। তো এটা ট্রায়াল দিয়ে দেখছিল, এটা ভালোই পছন্দ হয়েছিল। তো ওর সাইজে হচ্ছিল না বলে নেয় নাই, পরে এই জুতোটা নিল শেষমেশ। এটা খুব ভালো লেগেছে, তো এটাই নেওয়া হয়েছে। আর এরপর এসছি হচ্ছে ব্যাগের দোকানে। এখানেও অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এসছে। এই দোকানটা থেকেই মূলত আমরা সব কসমেটিক্স কেনাকাটা করি। তো এখানের ব্যাগটা পছন্দ হয়েছে। এরপর এসছি শাড়ির দোকানে। অনেকগুলো শাড়ির দোকান দেখেছি, এবছর শাড়ি চয়েস হয় না, কেন জানি না, বুঝি না। তো শেষমেশ এই শাড়িটা নেওয়া হলো। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।